Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. So দেখো, সন্ধ্যাবেলাতে রেডি হচ্ছি রিসেপশন নাইটের জন্য। রেডি মোটামুটি হয়েই গেছি, শুধু শাড়িটা পরা বাকি আর জুয়েলারিগুলো পরা বাকি। আর ওদিকে দেখো মাসিমণি রেডি হয়ে আয়না দেখেই যাচ্ছে ঠিক আছে কি ঠিক আছে কি ভুল আছে। তো চলো আমি ঝটপট যেটুকুনি বাকি আছে রেডি হতে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে প্রচুর কথা বলছি। তো দেখো রেডি হয়ে চলে এসেছি, একদম সবার মধ্যে এই বাড়িতে চলে এসেছি। সবাই মোটামুটি রেডি হয়ে গেছিলো, শুধু আমিই লেট ছিলাম, তো আমি লেটে পৌঁছেছি সবার মধ্যে। এদিকে এসে দেখি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মোমো, পকোড়া, ফুচকা। আমি এখনও এসে পর্যন্ত একটাও কিচ্ছু খাইনি। আর এদিকে এসে এরা দেখি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এদিকে দেখো আমার মা, বৌমণি, ঈশান সবাই এসেছে। আর কি বলবো, বিকালের পরে তোমাদের তো দেখালাম যে আকাশ মেঘলা করেছিল, তারপরে তো মানে বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে, সব কিছু একদম ভন্ডুল করে দিয়েছে আমাদের। যে মানে যা কিছু সব ছিল, যে যেরকমভাবে যেখানে বউ বসবে, সিংহাসন থাকবে বা সাজানো ছিল, সেসব কিচ্ছু হয়নি, সব উল্টো উল্টো হয়ে গেছে। আর এক জায়গায় দেখো লোক গাদা হয়ে গেছে, কাদা হয়ে বৃষ্টি হয়ে এমন বাজে কাদা হয়ে গেছে কি বলবো আর। কাদার মধ্যে মানে সব লোক সেই জন্য বাইরে কোথায় যাবে, চারিদিকে তো কাদা। আর যেটুকুনি জায়গায় প্যান্ডেল করা ছিল সেইটুকুনি জায়গার মধ্যেই সব লোকজন সব সেই জায়গার মধ্যেই আছে, তার এর মধ্যেও কাদা আছে। কারণ এই শীতের সময় বৃষ্টি হবে কে ভাববে বলো। প্যান্ডেলটাও সেরকমভাবে করা হয়নি যে বর্ষাকালে যেরকম প্যান্ডেল করা হয়। আর এদিকে দেখো প্রীতি বসে আছে, নন্দন বসে আছে, ঠাম্মা ওদেরকে ফটো তুলছিল। আমি আবার ঠাম্মাকে বললাম ঠাম্মা একটু সরে যাও, আমি ওদের একটু পিক নিই। তো সেই জন্য আবার ঠাম্মা সরে গেল। দেখো আমি ওদেরকে আবার বলছিলাম এইভাবে পোজ দাও, ওইভাবে পোজ দাও, দিয়ে দিয়ে আর কি ফটো তোলো। তারপরে চলে আসলাম এই গার্লস পার্টির কাছে। আর সবাই কি সুন্দর করে সেজেছিল দেখো, যেদিকেই দেখবে মানে কাকে ফেলে কাকে দেখবে, সবাই সুন্দর করে সেজেছিল। দেখো বৃষ্টিটা না হলে না আরও বেশি করে আনন্দ করতাম। বৃষ্টিটা হয়ে মন খারাপ হয়ে গেছে সবাই, মানে যা যা ভেবেছিল এই শাড়ি পরবো ওই শাড়ি পরবো, কাদার ভয়ে কিন্তু অনেকেই পরেনি, মানে সিম্পলি সেজে নিয়েছে, এরকমও হয়েছে। তো দেখো এদিকে আমাদের গার্লস পার্টি বলতে যে সবাই আমরা বাড়ির বউ তা নয়, এর মধ্যে আমাদের বেশিরভাগ ননদ আছে, আর খুবই কম আমরা এগুলো সব ননদ, শুধু আমরা এই দুজন পরপর দাঁড়িয়ে আছি, আমরা দুজন যা বাড়ির বউ, তাছাড়া সব যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমার ননদ হয়। আর এই যে মাঝখানে দাঁড়িয়ে আছে ওটা তো আমার নিজের ননদ, জানো তোমরা। আর পাশেরটাও আমার ননদ, মানে কাকুমণির মেয়ে, নন্দনের দিদি। আমি ছিলাম একটু প্রীতির সাথে বিজি, আর এরা দেখো আমাকে ফেলেই ডান্স শুরু করে দিয়েছে।
जवानी छुपाओगी रानी, कुंवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
D J Gayatri Verma. D J Gayatri Verma. D J Gayatri Verma. D J Gayatri Verma. D J Gayatri Verma.
তারপর শুরু হলো আমার এই যে বদমাসটার টর্চার। আমাকে ওখানে কিছুতেই ডান্স করতে দিচ্ছিল না। আমার শরীর খারাপ লাগছে, মামা আমার কেমন হচ্ছে, আমার পেটে ব্যথা করছে, আমার পা যন্ত্রণা করছে, আমার কোলে নাও, নানান কথা। তো শেষমেশ এসে এখানে কোলে নিয়ে বসে পড়েছি।
প্যান্টটা পরিয়ে দেবো।
আর চন্দন তো আজকে কাজে ব্যস্ত আছে এখানে, সেই জন্য ও নিতে পারছে না, আর কারোর কাছে যাচ্ছে না, আমাকেই ডিস্টার্ব করছে, মামা মামা কোলে নাও কোলে নাও, আমার কাছে বসে থাকো, এরকম করছে। তো সেই জন্য ওকে নিয়ে একটু বসলাম, ওকে একটু হ্যাপি রাখার চেষ্টা করছি যাতে ও নাচ টাচ করতে পারে। আর তারপরে দেখো এদিকে ঘরের দিকে একটু আসলাম, এসে দেখি যে নন্দনের বন্ধুরা মিলে ঘরটা সাজাচ্ছে, আর এদিকে সব জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে রয়েছে চারিদিকে, নতুন ঘরে যা হয় আর কি।
প্রতি সপ্তাহে একটা মেয়ে খুঁজবে সুস্মিতা ভাইয়ের জন্য। মেয়ে তো কম পড়ে যাবে প্রতি সপ্তাহে যদি একটা করে খোঁজ।
তাহলে তুই কি করলি? বস বলে তোদের তো শাশুড়ি আমাদের খুব আমার খুব যত্ন করছে। হ্যাঁ। তারপর এসে মাসিও বসে পড়েছে এদিকে। দেখো মাসি তো বসে বসেই নাচছিল, সবাই চলে এসেছে বলে তাই জন্য মাসি চলে এসেছে, বলছে তোমরা সবাই চলে এসেছো, আমি কি একা একা ডান্স করব। আর এদিকে দেখো ফুল টিম এখন বসে রেস্ট নেওয়া হচ্ছে, তারপর আবার শুরু হবে রাতের দিকে, যদি আমার বাবিনটা আমাকে একটু ডিস্টার্ব না করে। আর এদিকে তো ইনি বসে বসে নেচেই পাগল হয়ে যাচ্ছে, সারাক্ষণ নাচতে বললেই মনে হয় ভালো হয়। আর এখনও না কন্যাযাত্রী মানে মেয়ের বাড়ি থেকে, প্রীতির বাড়ি থেকে কেউ এখনও এসে পৌঁছায়নি এখনও পর্যন্ত।
বউ নাম্বার দুই আসছে, বউ নাম্বার এই বউ নাম্বার দুই নয়, এইটা দুই। প্রণাম করে কোমর বন্ধ। এইসব গান তখন ঠান্ডা। হ্যাঁ, সবার পাতে একটু একটু করে দাও না।
ওই তো কয়েকজনের দিক না দিলেই।
বাবা ওরা একটু হাতটা ধরো, দাঁড়ান বাবা,
দাও,
এই একজন আর দিয়ে দিক, বাদ বাকি তোরা দিয়ে নিবি।
দু একটা পাতে দিতে হয়, দু একটা পাতে দিতে হয়।
চলো বাবা আসো। বারুইপুর থেকে আনি, বারুইপুরের আনি। ও কি হয়েছে, হাল্লা ধরে পড়েছে কেন? ও বৌমনি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ফটোটা তুলে নিই তারপর দেব বলছি।
আমি দিয়ে দিলে হবে তো?
তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। আর এই ভিডিওর পার্ট টুটা দেখতে হলে ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।